আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
বরকতি চিলড্রেনের ক্রীড়া চড়ুইভাতি।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
কবির কথায় ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। শিশুদের শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত করতে degonga এলাকায় 4 বছর ধরে নিপুণভাবে শিক্ষা নিয়ে কাজ করে চলেছে বরকতি চিলড্রেন একাডেমি। সম্প্রতি বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও চড়ুইভাতির আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে নানা গুণীজনের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। শপথ পাঠ ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। এদিন নার্সারি থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে সকাল থেকে চলে নানা ধরনের খেলা। দুপুর থেকে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান ও চড়ুইভাতি।
শালার শালাজিকে নিয়ে যেই চললাম, এইবার ভালো করে ভাবিজিকে বললাম, বহুক্ষণ হলো শুধু কান্না কান্না, থেমে যাও থেমে যাও, আর না আর না, ভ্যাবাচাকা ভ্যাবাচাকা আর নেই দরকার, গাড়ির চালক মদন সরকার। কান্নাটা শুধু করে পাকিও না গোল, রাস্তার লোকগুলো বলবে পাগল, পাগল নয় রে পাগলি বলে রাস্তার লোকগুলো যায় রে চলে। হাসি খুশি মনে যদি থাকতে পারো, সাদাসিধে মন নিয়ে দুঃখ হরো। সূর্য ডুবে সন্ধ্যা নামে, সিং দরজা পড়ল বামে, কালীতলা হাজিপুর অনেক দূর, জামালপুরের কলবাড়ি, পণ্ডিত পোলের মোড় ছাড়ি, মোড় ছাড়িয়ে বিয়ের গাড়ি পড়ল এসে হাড়োয়ার বাড়ি। হাড়োয়ার বাড়ির নাস্তা, সোনার হুলোর রাস্তা, রাস্তার ধারে মাছের আলা, পাঁচিল বেড়ে সেজো খালা, সেজো খালা মোহর দেন, পথ চিনতে হয়রান, হয়রান নয় রে হয়রান নয়, এই এসেছি ঘুষলো ভয়, ভয় কি টুম্পা মেহেরা রকি, রাখবে তোমার চোখো চোখি, রুমি ঝুমি দুই বোন, গান শোনাতে কতক্ষণ, ফনি জ্যাকি মাসতুতো ভাই, মামির চোখে পানি নাই, পিঙ্কির খোপায় গোজগরের মামি বেনা।
আজ কি সেজেছো?
গায়ের বধূ।
কেন গায়ে বধূ সেজেছো কেন?
আজকে অনুষ্ঠান তাই।
তো অনুষ্ঠান বলে তো তুই গায়ে বধূ সেজে অন্য কিছু সাজতে পারতে তো, আজকে এটা সেজেছো কেন? এমনি এটা সেজে কতটা ভালো লাগছে তোমার?
অনেক।
অনেক ভালো লাগছে। কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, বরকতি চিলড্রেনদের বাৎসরিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সাথে যে চড়ুইভাতি, এসে কেমন লাগছে?
সত্যি অভিভূত আমি। আমার বাচ্চা এখানে পড়ে, তো এখানে এসে সত্যি আমি অভিভূত হয়েছি। সত্যি কথা বলতে কি, শিক্ষার সাথে খেলা একটা খুব ভালো একটা সম্পর্ক রয়েছে, নিবিড় সম্পর্ক রয়েছে। শিক্ষা ছাড়া মানে শিক্ষার সাথে খেলা এতটাই নিবিড় সম্পর্ক, অনেক শিক্ষাবিদ বলে থাকেন যে খেলার ছলে বাচ্চাকে পড়ানোটাই তার পক্ষে মানে সেটা তার বোধগম্যের পক্ষে অনেক অনেক ভালো এবং খুব তাড়াতাড়ি বাচ্চা এটা ডেভেলপ করে, তার মানসিক ডেভেলপ করে। এছাড়া আমরা তো জানি যে শিক্ষা সাথে বা খেলার পরিবেশটা আনলে তার যেমন বাচ্চা যেমন শারীরিক বৃদ্ধি, তার মানসিক বিকাশ এবং সামাজিক বিকাশের ক্ষেত্রেও কিন্তু বিশাল একটা ভূমিকা রয়েছে। আমরা জানি এখন আফটার করোনার পরে বাচ্চারা যেভাবে ঘরবন্দি হয়েছে, তারপরে তারা মানসিকভাবে সত্যি বিধ্বস্ত। তো বরকতি একাডেমিকে আমরা ওরাই দেখেছি এবং আমি অনেক দিন আগে থেকেই যুক্ত। এখানে পড়াশোনার পাশাপাশি যে প্রত্যেক দিনই একটা শারীরিক শিক্ষার একটা বিষয় থাকে, যাতে বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে ডেভেলপ করে এবং আমার বাচ্চা এখানে আসার পরে তার মানসিক, শারীরিক এবং সমস্ত দিক দিয়ে অভূতপূর্ব ডেভেলপ হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর ফারুক আবদুল্লাহ, রাজাবাদ সায়েন্স কলেজে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
নমস্কার, বরকতি চিলড্রেন একাডেমিতে আজকে আসতে পেরে খুবই ভালো লাগছে। লেখাপড়ার পাশাপাশি এই যে বিনোদন, ওই খেলাধুলা এবং আজকের যে ওদের বাৎসরিক অনুষ্ঠান, তাতে বাচ্চারা এত আনন্দ পাচ্ছে, এটা আমাদের কাছে মানে অনেক আনন্দদায়ক। কারণ আজকের দিনে সবাই মোবাইল নির্ভর হয়ে পড়ছে, সেক্ষেত্রে খেলাধুলাটা যদি তারা বজায় রাখতে পারে, তারা অন্যান্য কাজ, লেখাপড়া ছাড়াও অন্যান্য কাজে তারা অনেক মানসিক জোর পাবে এবং তাদের জীবনটা অনেক সুন্দর সুগঠিত হবে, এটা আমি মনে করি।
আপনার নাম পরিচয়?
ইন্দ্রাণী মুখার্জি।
কোথা থেকে আসছেন?
আমি হৃদয়পুর থাকি।
বরকতি চিলড্রেন একাডেমিতে গেস্ট হিসেবে এসে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে যে বরকতি চিলড্রেন একাডেমিকে মানে ধন্যবাদ এই ডাকার জন্য। কলকাতা থেকে এতটা দূরে এখানে বসে যে এতগুলো বাচ্চাকে নিয়ে এভাবে উনি কাজ করছেন, এটা একটা বিশাল ব্যাপার একটা।
যে এটা একটা প্রাকৃতিক পরিবেশে বলা যায়, তারপরে যে বাচ্চাদের খেলাধুলো মাতিয়ে রেখেছেন এই চিলড্রেন একাডেমি সারাদিন ধরে, কেমন লাগছে এটা?
হ্যাঁ, যে পড়াশোনার সাথে সাথে তো এই কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো খুবই জরুরি। বিশেষ করে একটা বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে যে উদ্ভাবনী শক্তি বা শিল্প সত্তাকে জাগিয়ে তোলার জন্য এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো খুব জরুরি। এবং সমস্ত প্রোগ্রাম দেখলাম, খুব ভালো লাগছে।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমি রাজদীপ পুরী, আমার ব্যারাকপুরে বাড়ি।
উত্তর 24 পরগনা ব্যারাকপুরে বাড়ি।
প্রফেশন কী করা হয় আপনার?
আমি ওয়েব ডিজাইনিংয়ে আছি IT সেক্টরে, পাশাপাশি আমি একটি পত্রিকা সম্পাদনা করি হেলথ টেস্টিং বলে, আর কবিতা লিখি, ছবি।
প্রাইভেট সেক্রেটারি অল বেঙ্গল, তার পক্ষ থেকে স্কুলে কোনো আপনি কিভাবে পাশে থাকবেন?
স্কুলের এই প্রাইভেট এই ধরনের স্কুলগুলি, আনএডেড প্রাইভেট স্কুলগুলি অনেক সমস্যা। সেইখানে পাশে থাকার মানে অনেকগুলি অপশান আছে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে। আমি সর্বসময় চেষ্টা করি স্কুলগুলোর পাশে থাকার। বিভিন্ন সমস্যা আছে, তো পাশে থাকার চেষ্টা করি এবং সলভও করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম Selim Ahmed, All Bengal Private School অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
এই অনুষ্ঠান করেছেন, এই অনুষ্ঠান থেকে মূলত কী বার্তা দিতে চাইছেন?
আজকে বরকতি চিলড্রেন একাডেমি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অভিভাবক, বাচ্চা এবং স্কুল কর্তৃপক্ষের এই সহযোগিতার মধ্যে দিয়ে আজকে এই স্কুল দাঁড়িয়েছে। তো আমাদের বাচ্চারা, আমরা চাই যে ভবিষ্যতে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এবং খেলাধুলা যে আমাদের শরীরকে বিকাশ করে, আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেয়, আমাদের মনোযোগকে বাড়িয়ে দেয়। তো এখান থেকে বাচ্চা ভালো হয়ে আরও খেলাধুলায় এক্সপার্ট হয়ে ভবিষ্যতে আরও জেলায় যাক, তারা আরও বেশি সুস্থভাবে বাঁচুক, তারা মনের স্ফূর্তি নিয়ে পড়াশোনা করুক, সেটাই আমরা চাই। এবং এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমরা বাচ্চাকে আরও বড় করতে চাই, একটা জাতিসত্তা গড়তে চাই।
এই যে আজকে শুধু কালচার প্রোগ্রাম বলা নয়, সাথে যে একটা চড়ুই ভাতি, যে এখন তো অনেকটা উঠে হয়ে গেছে, যে চড়ুইদের চড়ুই ভাতি, এটা করতে পেরে কতটা আপনি আনন্দ দিতে পারছেন তাদের মনে করছেন?
এই চড়ুইভাতি অনুষ্ঠানটা আমরা করতে পেরে খুবই আনন্দিত। এখানে আমরা অনুষ্ঠানকে পিকনিক মানে অন্য পিকনিকের মতন ফেস্টিভ্যাল হিসেবে আমরা দেখতে যাই না। আমরা এখানে কবি এসেছে আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে। আমরা বাচ্চাদেরকে এই চড়ুইভাতি অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাচ্চাদের কিছু পার্টিসিপেট করানো, সাংস্কৃতিক কালচারটাকে আমাদের চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এই চড়ুইভাতি অনুষ্ঠানটা আয়োজন করতে মানে রেখেছি বা আয়োজন করতে পেরেছি। এটা করতে পেরে আমরা খুবই আনন্দিত যে সাংস্কৃতিক কালচারটা যাতে আমরা ধরে রাখতে পারি এবং মানুষ যেন সেটা আরও উপভোগ করতে পারে, আমাদের চারপাশের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারে, সেটার জন্যই আমাদের এই আয়োজন এবং এটা করতে পেরে আমরা খুব খুশি হয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুলতানা মারুফা সালেহী।
অনুষ্ঠানে স্কুলে কোন পদে আছেন?
আমি স্কুলের টিচার ইনচার্জ।
আজকে স্কুলে আপনাদের বাৎসরিক যে অনুষ্ঠান, সাথে যে চড়ুই ভাতি, এই অনুষ্ঠান থেকে কি বার্তা দেবেন?
প্রত্যেকটা স্কুলেই খেলাধুলাকে একটা আলাদাভাবে প্রাধান্য দেওয়া হয়। আমাদের স্কুলে একটু বেশি প্রাধান্য দিই আমরা। আমাদের ট্যাগলাইনটাই হলো, ক্যাচলাইনটাই হলো যে শিশুদের আনন্দ পাঠশালা। শিশুরা পড়তে ভালোবাসে না, খেলতে ভালোবাসে। আমরা খেলার মাধ্যমে তাদেরকে পড়াই।
আমাদের স্পোর্টসটা অন্যদের থেকে একটু আলাদা হবে, কারণ আমরা চাই যে শিশুরা আগে খেলুক পরে পড়ুক। সেই জন্য আমরা স্পোর্টসটাকে একটু বড় করে করেছি। আমাদের বেশ কয়েকজন গুণীজনের মধ্যে এসেছেন এবং স্পোর্টসের জন্য আমাদের যে ইভেন্টগুলো ছিল সেইগুলো নিয়ে আমরা প্রায় 7 থেকে 10 দিন ওদেরকে স্কুলে প্র্যাকটিস করিয়েছি, রীতিমতো প্র্যাকটিস করিয়েছি, পড়াশোনা না করিয়ে খেলা করিয়েছি 10 দিন ধরে। তারপরে আজকে আমাদের এই স্পোর্টস হলো, সুন্দরভাবেই হচ্ছে। ছাত্রছাত্রীরা যেমন অংশগ্রহণ করেছে, পাশাপাশি অভিভাবক এবং অভিভাবিকা তারাও অংশগ্রহণ করেছেন। পাশাপাশি আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা তাদের জন্য আমাদের খেলা ছিল। শেষে আমাদের গোয়াজু লাইট ছিল, যেমন খুশি তেমন সাজো। সব মিলেমিশে বেশ ভালোই হলো। তো আমরা শীতকালে প্রত্যেক বছরই আমরা একটা করে পিকনিক বা চড়ুই ভাতি করে থাকি, সেইটা আমরা এবছর স্পোর্টসের সঙ্গেই করে দিলাম। তো সারা দিন ব্যাপী একেবারে সকাল 8টা থেকে আর এই বিকেল 4টে পর্যন্ত আমাদের সারা দিন ব্যাপী এই অনুষ্ঠান চললো। এবং
এই যে চড়ুইদের চড়ুই ভাতি, এটা কতটা আর কি আনন্দদায়ক হবে আজকের মধ্যে?
আসলে আমরা চাই যে একটা দিন আমরা আনন্দের মধ্যে দিয়ে কাটাই, তো বাচ্চাদের সঙ্গে আমরা সবাই মিলে যদি একসঙ্গে খেতে পারি, এটা একটা সামাজিক অনুষ্ঠান, চড়ুই ভাতি একটা সামাজিক অনুষ্ঠান, যেখান থেকে আমাদের সোশ্যাল ভ্যালুসগুলো ডেভেলপ করে আর কি, যে আমরা যে একসাথে মিলেমিশে খেতে পারি। আমরা যে এখন মানে একক হয়ে যাচ্ছি, তো সেখানে আমরা একা একা খাই, এক একটা বাচ্চা একা একাই খায়, কার্টুন দেখে আর খায়। আজকে কোনো বাচ্চা কার্টুন দেখবে না, তারা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবে। এর আগেও আমাদের টিফিনের টাইমেও আমরা দেখেছি যে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছে কার্টুন না দেখে। এখনও কিন্তু কার্টুন না দেখেই তারা খাওয়া দাওয়া করছে। তো এটাও একটা সোশ্যাল ভ্যালুস ডেভেলপ করার জন্য একটা শিশু সন্তানের তার সামাজিক মূল্যবোধের শিক্ষার জন্য এটা খুব দরকার এই চড়ুই ভাতিটা। এটা আমরা প্রত্যেক বছর করে থাকি এবং ছাত্রছাত্রীরাও খুব আনন্দের সঙ্গে এটাতে অংশগ্রহণ করে থাকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাসিম আব্দুল হালিম মুকুল, বরকতি চিলড্রেন একাডেমির আমি প্রতিষ্ঠাতা সম্পাদক।
অবশেষে বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে পুরস্কার বিতরণীর মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। বরকতি চিলড্রেন একাডেমির পড়ুয়া ও অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের সেক্রেটারি হাশিম আব্দুল হালিম ও প্রেসিডেন্ট আরিফ আব্দুল হাফিজ বরকতি জানান, শিশুদের আধুনিক শিক্ষার মাধ্যমে যুগোপযোগী করে তোলা বিদ্যালয়ের মূল লক্ষ্য। শিশুদের সার্বিক বিকাশের জন্য শিক্ষা অনুরাগী ব্যক্তিদের একান্ত দৃষ্টি আকর্ষণ করব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল প্রাইভেট স্কুলের সম্পাদক সেলিম আহমেদ, সুকমল দত্ত, আকবর আলী, কবি মোশারেফ হোসেন, বাচিক শিল্পী ইন্দ্রাণী মুখার্জি, সাহিত্যিক রাজদীপ সহ প্রমুখ। ক্যামেরায় মুফাসসের পাইকের সঙ্গে কাজী হাফিজুল রিপোর্ট, News kolkata।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।